আসলে ভাই আমি একটা কিছু বুঝি না, ওদেরকে সিনেমা হলে ঢুকতে দেয় কি? শাকিব খানের মুভি এখন অনেক ভালো ভালো উনি মুভি করতেছে, ওই পোস্টার সামনে যায় মানে কিভাবে আকার মানে কি করতেছে এগুলো দেখলে তো আমার বন্ধু থাকলে, আমার বন্ধু আমার পাশে থাকলে এখানে কিন্তু অনেক কিছু ঘটে যেত, সে টয়লেটে দৌড় দিত।
गाड़ी स्टार्ट कर। चप्पल छोड़ गया। हम फर्स्ट, हम फर्स्ट।
ভিডিও করো কেন? আজব, আমি একটা মেয়ে মানুষ, দাঁড় আহারে পেট বার করে চাও, ওর লজ্জা করে না? না জিজ্ঞেস করে ভিডিও করো কেন?
ও, I am extremely sorry, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
ওকে, সমস্যা না।
এই যে আপনি ইচ্ছা করে দেখালেন এখন।
ও আচ্ছা, ও আচ্ছা,
এটা আমার দোষ নাকি?
হ্যাঁ, আমার ছেলে মানুষ দেখলে এমনিই শাড়ি উপরে উঠে যায়।
এটা আমার দোষ। হ্যাঁ।
একটা ভাই হয়তো ভিডিও করতেছে, ওই ভাইটাকে বলতেছে যে না বলে ভিডিও করতেছেন কেন? আর নাভি দেখা যাচ্ছে ও এটা ঘুরলো। আপনার খেয়াল করলে দেখবেন উনি আবার সেই কাপড় নিজে ইচ্ছাতেই সরাইতেছে। তো ভাইটা বললো যে এখন যে আপনি ইচ্ছা করে দেখাইতেছেন, তো উনি বললো যে ছেলেদেরকে দেখলে আমার মানে কাপড় খুলে যায়, মানে কাপড় উঠে যায়। তো এসব কথা কি মেনে নেওয়া যায় বলেন? মানে একটা মেয়ে কতটা খারাপ হলে এইসব কথা মুখ দিয়ে আসে। যাক, দেখতে থাকেন। নিজের ছেলেকে পাশে রেখে একটা মা কিভাবে এগুলো করতে পারে? আমি ভালো হয়ে গেছি দেখে, নাইলে এখন দৌড় দিয়ে ওনার বাসায় চলে যেতাম, বুঝছেন?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ও মা, ও মা, মা, হ্যাঁ মেরা রাস্তা দেখ রহি।
দুই মাগি যখন এক হয় যা হয় আর কি। কি করতেছে দেখতেছেন? এগুলো দেখলে একটা যে ছেলে যে ভালো থাকবে, ছেলে যে টয়লেটে না যায়।
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ হচ্ছে ও ইন্ডিয়া যে দেশটা সেখানে হচ্ছে সানি লিওন কাঁপাচ্ছে, কারণ সব নায়িকা থেকে সুন্দর, সব নায়িকা থেকে দেখতে আকর্ষণীয়। তো অবশ্যই আমিও ওইরকমই হব। আমি চাবো যে বাংলাদেশে আমি হিট নায়িকা হব। আমি তো অলরেডি সানি লিওন হয়ে গেছি, কারণ আমাকে
যাক, অবশেষে সত্য কথা বের হয়ে গেল। আমাদের বাংলাদেশের সানি লিওন কিন্তু বাট বাংলাদেশের সানি লিওন তোমার একটাও তো মুভি আমি দেখলাম না। আপনারা আবার ওই সিনেমার মানে অন্য অন্য মুভির কথা মনে করেন না, আমি ওই লিঙ্কের কথা বলতেছি আর কি। আমি আজ পর্যন্ত ওনার লিঙ্ক খুঁজতে খুঁজতে শেষ, কিন্তু একটা লিঙ্কও পাইলাম না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
এসে বললো বর্ষাকাল, এই মুহূর্তে ফুটবল খেলা খুবই প্রয়োজনীয়। তো যারা ফুটবল খেলতে চান তারা ওনার কাছ থেকে দুইটা ফুটবল আনবেন, ভালো ভালো দুইটা ফুটবল আছে, বুঝছেন, অনেক বড় ফুটবল।
ভাইয়ারা, বোনেরা, আসলে হয়েছে কি, একসাথে মিউজিক ভিডিও করছি তো।
তো ভাইয়া হয়েছে কি, একসাথে মিউজিক ভিডিও করছে তো তাই ওনাকে একটু খাওয়াইলো আর কি।
ঘুমাও কেন রে ভাই? মানে তোমার যেটা গান রিলিজ হয়েছে সেটা কি তোমার মনে নাই?
কি আজব, এত ডিস্টার্ব করতেছেন কেন?
ডিস্টার্বের কি আছে? বোকা পেয়ে ধোকা দিলে গানটা নিয়ে কিছু বলো ভাই। মানে আমারে তো বোকা পাইছো নাকি? গানটা যে রিলিজ হয়েছে, গানটাতে ভিউজ হলে কার মানে কার কার পেমেন্ট বাড়বে?
ভালো কথা, আপনাদের গান রিলিজ হয়েছে, তো গানটা নিয়ে গানটা আপনারা প্রমোশন করবেন, জায়গার তো অভাব নাই। একটা রুমে, এর আগে একটা ভিডিও দেখাইছি, এই দুইটা ভিডিও একটা রুমে, এখানে তো অন্য কিছু বোঝা যাইতেছে। দুজন এক রুমে কি করতেছেন, তাও শুইয়া। মানে ভাই আমরা সবাই বুঝে গেছি আপনারা কি জন্য প্রমোশন করতেছেন নাকি। তো কেউ কিছু মনে করবেন না, অনেক আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক খারাপ খারাপ কথা মুখ দিয়ে বের হয়ে গেছে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা।